2024 সালের 9 আগস্ট আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুন হন তরুণী চিকিৎসক। খুনের এক বছর পার হওয়ার দিনে গত 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। অরাজনৈতিক এই নবান্ন অভিযান আটকাতে একাধিক পন্থা অবলম্বন করে পুলিশ। মিছিল আটকে দেওয়ার পর অবস্থান বিক্ষোভ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ শুরু হয়। সেই সময় আহত হন নির্যাতিতার মা। মাথায় গুরুতর আঘাত পান তিনি, ভর্তি করানো হয় হাসপাতালে। অভিযোগ করেন, পুলিশের লাঠির আঘাতে কপাল ফুলে গেছে, শাখা ভেঙে গেছে। পুলিশের পক্ষ থেকে সে অভিযোগ অস্বীকার করে বলা হয়, অভয়ার মাকে আঘাত করার কোনো ফুটেজ তাদের কাছে নেই। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই Kolkata হাইকোর্টে মামলা দায়ের হয়। বুধবার সেই মামলার শুনানিতে পুলিশের দেওয়া রিপোর্টে অসন্তোষ ও উদ্বেগ প্রকাশ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শেক্সপিয়ার থানা যে রিপোর্ট দিয়েছে তাতে অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি জানিয়ে দেন, ডেপুটি কমিশনার অফ পুলিশ পদমর্যাদার একজন আধিকারিককে দিয়েই এই ঘটনার তদন্ত করতে হবে। মণিপাল হাসপাতালে দেওয়ার মেডিকেল রিপোর্ট খতিয়ে দেখবেন ডেপুটি কমিশনার অফ পুলিশ পদমর্যাদার একজন আধিকারিক। এই ঘটনা আদৌ অপরাধযোগ্য কিনা তা খতিয়ে দেখতে হবে। অপরাধ প্রমাণিত হলে দ্রুত এফআইআর দায়েরের নির্দেশ বিচারপতির। এছাড়াও বিচারপতির আরও নির্দেশ, ডেপুটি কমিশনার অফ পুলিশের রিপোর্ট দেখে যদি Kolkata পুলিশ কমিশনার মনে করেন ঘটনাটি অপরাধযোগ্য, তাহলে পরবর্তী সিদ্ধান্ত নেবেন Kolkata পুলিশ কমিশনার। সেদিন নিউ মার্কেট থানা এবং শেক্সপিয়ার থানা অভয়ার মায়ের করা অভিযোগ গ্রহণ করতে চাননি, তা নিয়েও অখুশি বিচারপতি। News time.